জানেন যে গণমাধ্যমে হলো যারা আমরা গণমাধ্যম কর্মী, অর্থাৎ মাঠে যারা কাজ করি, সাব এডিটর, টেলিভিশন রিপোর্টার বা হলো পত্রিকার রিপোর্টার, তারা দীর্ঘদিন ধরে হলো নিষ্পেষিত। হ্যাঁ, এবং বসরা হলো একটা সবসময় হ্যান্ডসাম স্যালারি হলো পায় বা তাদের সুযোগ সুবিধা ওইভাবে থাকে। সবসময় হলো এই বঞ্চনার জায়গাগুলো ছিল আমাদের যারা হলো সংবাদকর্মী ছিল। আমাদের সর্বশেষ ওয়েজ বোর্ড হয়েছে দুই হাজার তেরো সালে, অর্থাৎ গত এগারো বছরে আমাদের কোনো বেতন নাই। সেই জায়গা থেকে আমার প্রথম কথা হলো যে এই সংস্কার কমিশনে মাঠের কোনো কর্মীদের কোনো আমরা ওখানে দেখলাম না কাউকে রাখছেন। তো যাদেরকে রাখছেন সবাই বস। যে ব্যক্তিরা আমাদেরকে দশ হাজার, আট হাজার, পনেরো হাজার, বারো হাজার টাকা বেতন দেয়, মাসের পর মাস হলো তারা হলো বেতন বকেয়া রাখে, তাদের বিরুদ্ধে কথা বলা যায় না, সিন্ডিকেশন করে অন্য জায়গা থেকে চাকরিও হতে দেয় না, তাদেরকে দিয়ে আসলে কি সংস্কার আশা করতেছেন? দ্বিতীয় আমার যে বিষয়টা সেটা হলো যে এই সংস্কার কমিশনের তিনজন সদস্যের ব্যাপারে মানে আমার ব্যক্তিগত অভিমত এবং সাংবাদিক কলিগদের সাথে আমি কথা বললাম, আমরা দেখছি এখানে অনেক মুজিববাদী লোক আছে, অধ্যাপক গীতিয়ারা নাসরিন, তারপরে টিটু দত্তগুপ্ত এবং জিমি আমির। তিনি আসলে একজন এনজিও কর্মী হিসেবেই আমরা জানি। আমি জানি না যে আমাদের বিপদের সময় এনজিও কর্মী কি সুবিধা দেয়, তো তারা আসলে এখানে কিভাবে আসলো। আশা করি press উইং এর পক্ষ থেকে এই উত্তরটা দিবেন। এবং সত্যিকার অর্থে অ্যাজ এ journalist হিসাবে আমি সংক্ষুব্ধ, আমাদের সাতজন ভাই শহীদ হয়েছে এই বিপ্লবে, সেই জায়গা থেকে যদি আমাদের গণমাধ্যমের মাঠে যারা দীর্ঘদিন, এখানেই অনেকে আছেন যারা হলো এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে, ফেসিবাদ তাড়াতে গিয়ে কিংবা গণমাধ্যমের অধিকার আদায় করতে গিয়ে বিভিন্ন জায়গা থেকে হলো প্রেশার আছে, সো তারাও হলো একই কনসার্ন আমি বিশ্বাস করি। সো আপনার আসলে কি এই সংস্কার কমিশন মানে সাতজন ভাই কি শহীদ হলো শুধু, বা এবং ওভারঅল যে দেশে একটা বিপ্লব হলো কি এই মুজিববাদদেরকে হলো পুনর্বাসন করার জন্য, এবং এই যে বৈষম্যটা অর্থাৎ যারা নিষ্পেষিত আমাদের উপরে যারা জুলুম করে তাদেরকে আরো জুলুম করানোর জন্য জুলুমকারীদেরকেই কি ওখানে বসানো হলো? ধন্যবাদ।
এটা এটা পূর্ণাঙ্গ অ্যান্সারটা শফিক ভাই দিবে, তার আগে আমি জাস্ট একটু ভূমিকাটা দিয়ে নিই। কমিশনের প্রধান যিনি, ওনাকে কিন্তু ফুল ফ্রিডম দেওয়া হয়েছে ওনার মেম্বার চুজ করার জন্য। সো এখানে এটা আমার মনে হয় বেস্ট কোয়েশ্চেন টু সার্ভ হচ্ছে কমিশনের কাছে। সো আমি বলবো আপনি এই কোয়েশ্চেনটা কমিশনের কাছে সার্ভ করতে পারেন। স্যার, আপনি যদি
না, আমরা মনে করি যে যা যাদেরকে নেওয়া হয়েছে তারা একটা ব্রড বেসড একটা প্যানেলকেই নেওয়া হয়েছে, এটা আমাদের বিশ্বাস। এবং আপনি দেখেছেন যে জিমি জিমি আমির অনেকদিন সাংবাদিকতা করেছেন, ইদানিং উনি ডিডাব্লিউর সাথে উনি সম্পর্কিত। আর উনি উনার জার্নালিজম নিয়ে আমার মনে হয় না উনি, আমি জানি ওনার জার্নালিজম অনেক দিনের journalist উনি। আর একটা হচ্ছে যে আপনি মোস্তফা সবুজ, আপনি জানেন সে মাঠের সাংবাদিক, পুরো উত্তরবঙ্গ সে চষে বেড়ান। আপনার আমি জানি না আপনি কতটুকু ওনার সম্পর্কে জানেন। তাতে ইয়ে তারপরে আদে অন্যান্য যাদেরকে নেওয়া হয়েছে তাদের সলিড ব্যাকগ্রাউন্ড আছে, আমি এটুকু বলতে পারি। আর আপনি যেগুলো ওপিনিয়ন বলছেন, আমার যেটা মনে হয় যে এটা একটা ব্রড বেস একটা প্যানেল, এবং আমি মনে করি যে এটা মানে সবাই মিলে এটা এই যে যেই আমরা যেই কাঠামোগত চেঞ্জ চাচ্ছি আমরা, মিডিয়া সংস্কার চাচ্ছি, সেটার একটা খুব ভালো একটা রিপোর্ট ওনারা তৈরি করতে পারবেন।
ধন্যবাদ।